তো hello guys, welcome back my page YouTube channel Tripura Konto. তো দেখতে পার আমার এক ভাই আজকে বাঁকা দূর হইতে গিয়ে আইছে। তো আইসেন বলতে তাই যাইরা ওদিকে, তো হঠাৎ করে দেখলাম আমরা এখানে স্টুডিওর সামনে। তো দেখিয়া দাঁড়াইলা, দাঁড়াইয়া মানে ঘুরিয়া আইলা, আইয়া আর আমরা লগে কথা কইলা যে আমরা ভিডিও টিডিও দেখেন। তো বাইর লগে স্টুডিওতে আনছি, বইয়া গল্প গল্প করি। আর তো কতদিন তাই দেখেন ভাইয়ে ভিডিও টিডিও শুনবা আপনারা তার মুখ থেকে। আর ভাই কতদিন তাই দেখো ভিডিও?
আমি তো কতদিন থাকি ওটা আমি কই আর আমি নিজে নিজে তাকে দাবি করি ভাইয়ে যে সময় পেজ খুলছো ফার্স্ট সাবস্ক্রাইব ফলোর যেটা হয়, যেটা ফলো করি এটা আমি আমি দাবি করি আমি ফার্স্টে, আরও থাকতে পারেন কেউ, মানে আমি অতটুকু পুরানা।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, তা তো বহুত পুরানা।
তবে আসসালামু আলাইকুম, আমার Tripura Konto
আর ফেসবুক পেজ করিমউদ্দিন।
পেজ ফেসবুক পেজের করিমউদ্দিন পেজের যে মালিকর যত ফলোয়ার্স আছো সারারা আমার সালাম ও নমস্কার আদা। আজকে আমি এদিকে ইয়াকুবনগর এদিকে বর্ডার রোডের এদিকে যাইতেছি। তো এই সময় আমার বাইরে আমার ফ্রেন্ড, আমি তো আমি অনেক দিন খুঁজি পাই না, প্রায় সময় দেখি ধর্মনগর আছো, ইনো গেলে আবার বন্ধুরে পাই না।
আচ্ছা আচ্ছা
কোনো সময় ধর্মনগর গিয়া হইলে আরেকজন তার ফলোয়ার পাইছেন, তবে ইনো গিয়া আমি পাই না।
আচ্ছা আচ্ছা,
আজকে বাস্তবে আমার ভাগ্যত পাইলিছি আমার বন্ধুরে, আমি এই ইনো পাইছি তান অফিসের সামনে। তা আবার বন্ধুর লগে আমার কথা হইলো, অনেক ভালো লাগলো তান অফিস দেখিয়া। আর তান যত ফলোয়ার্স আছো সারাই ভিডিওটা দেখিও। আর আমারও কিছু ফেসবুকের বন্ধু যারা আছো, আমার ফেসবুকের বন্ধু সারাই এই চ্যানেল নামটা
Tripura Konto YouTube channel আর ফেসবুক পেজ হইল করিমউদ্দিন।
Tripura
তা আমরা ইউটিউব চ্যানেলটা আমরা কয়দিন আগে এটা আমরা সাসপেন্ড হয়ে গেছে, নতুন একটা সেম নামে নতুন চ্যানেল খুলছি আমরা। আর ফেসবুক তো আমরা মেইন মেইন আমরা ফেসবুক, মানে বেশি ভিডিও আমরা ফেসবুকে আপলোড দেই, কারণ ফেসবুক প্রায় মানুষ দেখে, ফেসবুকও বেশি দেয়।
হুম তে আমার যত বন্ধু সকল আছো, চিনা জানা যত আত্মীয় স্বজন সারাই Tripura Konto ফেসবুক পেজ ওটা ফলো করিও, বালা বালা ভিডিও পাইয়ে আমার ভাইয়ে ভিডিও আপলোড করো, মানুষের বিনোদন দিয়া অনেক খুশি ভর্তি করেন। যেহেতু বাইরে তো এমন আমি জানি না, তো আমার তরফ থেকে কইয়া যে বাইরে তো এমন কিছু নাই যে টাকা দিয়া বা মানুষের সাহায্য করার, তবে ভাইয়ে মানুষের বিনোদন দিয়া মানুষের হাসি ফুর্তি রাখিয়া এবং কোনো ধরনের সমস্যা হইলে, ছোটো বড় সমস্যা হইলে ভাইয়ে চেষ্টা করবা এটা সাহায্য করার লাগিয়া।
আচ্ছা আচ্ছা, হয়। হুম।
আর কোনো সমস্যা হইলেও বাইরে যোগাযোগ করবা, আর ভাই চ্যানেলটা ফলো করিয়া সাবস্ক্রাইব করিয়া রাখবা। আমার ভাইয়ের লোকে সারাই দোয়া করবা ইনশাআল্লাহ। আমার ভাইয়ের লোকে দোয়া করে। আসসালামু আলাইকুম।